চিকেন বিরিয়ানি খেতে কে না ভালোবাসে? আর বাড়িতেই যদি এরকম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি বানানো যায়, তার সাথে থাকবে এরকম নরম সফট জুসি মাংসের পিস আর নরম তুলতুলে আলু, তাহলে তো আর কোনো কথাই হবে না। রেস্টুরেন্ট বা দোকানের মতন কিভাবে এই ঝরঝরে বিরিয়ানিটা বাড়িতেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিকেনের পিসগুলো ঠিক কত ওজনের নিলে একদম পারফেক্ট বিরিয়ানির পিস হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি বাসমতি চালের ব্যবহার করেছি। বাসমতি চালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। ১ কেজি চাল প্রথমে ভালো করে ২-৩ বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে ধোয়ার সময় একটা কথা সবসময় খেয়াল রাখবেন, হাতে বেশি জোর দিয়ে কিন্তু এটাকে ধোবেন না, আলতো হাতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ২-৩ বার জল পাল্টে ধুয়ে যখন জলটা বেশ পরিষ্কার চলে আসবে তখন চালটাকে এই জলের মধ্যে ভিজিয়ে আধা ঘন্টা মতো রেখে দিতে হবে। এবার দেখিয়ে দেব চিকেন কতটা ওজনের আপনাদের নিতে হবে। এখানে আমি ১ কেজি চালের জন্য ১.৫ কেজি চিকেন ব্যবহার করেছি। ৩টে লেগ পিস আর ব্রেস্টের পিস আছে এর মধ্যে। চেষ্টা করবেন বিরিয়ানির চিকেনের পিসগুলো ১৩৫ থেকে ৪০ গ্রাম ওজনের মতো নেওয়া, তাহলে কিন্তু সেটা একদম পারফেক্ট মাপ হবে যেটা কিনা দোকানে ব্যবহার করা হয়। পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনের পিসগুলোর মধ্যে দিয়ে দেবো ৮ চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দেবো ২ বড় চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আপনি যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে একটু আরও বেশি কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর ২ থেকে ৩ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ২ চামচ হলুদ গুঁড়ো, ২ চামচ ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো বেশ কিছু পুদিনা পাতা আর ধনে পাতা। দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা। পেঁয়াজ ভাজার তেল বেশ খানিকটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন, মোটামুটি ৪ বড় টেবিল চামচ। এই যতটা মাপ আমি দেখালাম এই মাপেরে কিন্তু প্রত্যেকটা জিনিস ব্যবহার করতে হবে, না হলে কিন্তু বিরিয়ানিতে মশলার স্বাদটা একদমই পাবেন না। আর পেঁয়াজ ভাজার তেল অবশ্যই ব্যবহার করবেন, কারণ পেঁয়াজ ভাজার তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মেল থাকে। সব কিছু মশলা চিকেনের সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনের প্রত্যেকটা পিসের মধ্যে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখাবেন, যাতে মশলার ফ্লেভারটা প্রত্যেকটা চিকেনের পিসের মধ্যে খুব ভালো করে চলে যেতে পারে। সব মশলাগুলো চিকেনের পিসের সাথে যখন মাখা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে ৪ চামচ মতন বিরিয়ানি মশলা।
তার সাথে 300 গ্রাম টক দই। টক দইটা অবশ্যই ভালো করে আগের থেকে ফেটিয়ে নেবেন, আর টক দইটা যেন একদমই বেশি টক না হয়, মানে তাজা দই হলেই খুব ভালো হবে। সব কিছু চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে যদি হাতে সময় থাকে 1 ঘন্টা মতন চিকেনটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেবেন। হাতে কম সময় থাকলে আধা ঘন্টা কিন্তু অবশ্যই রাখবেন। এইভাবে চিকেনটা যদি ম্যারিনেট করা হয় এই মাপের মশলা দিয়ে, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা একদম পারফেক্ট আসবে। ম্যারিনেশনটা ঠিকঠাক হয়ে গেলে এবার একটা ছড়ানো বড় হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। আপনি কিন্তু ইচ্ছা করলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন এক এক করে চিকেনের পিসগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন বিরিয়ানিটা যখন রান্না করবেন যে পাত্রে, সেটা যেন একটু বড় মাপের ছড়ানো পাত্র হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা ঠিকঠাক দম পাবে। স্লো আঁচে চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। চিকেনের উপরে যখন অয়েলটা বা তেলটা ভেসে উঠবে তখন বুঝবেন চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এই সময় দিয়ে দিতে হবে বড় বড় পিস করে কেটে রাখা আলুর টুকরো। বিরিয়ানির আলুর পিসের টুকরো কিন্তু একটু বড়ই রাখবেন। এখানে আমি বড় ৮ টুকরো আলু ব্যবহার করেছি। আপনার যদি আলু পছন্দ না হয় তাহলে আপনি আলুটা ব্যবহার নাও করতে পারেন। আলুটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে আরও 10 মিনিট মতো ঢেকে এটাকে কষাতে হবে। দেখুন অয়েলটা কিন্তু খুব ভালো করে বোঝা যাচ্ছে, চারিদিক সেপারেট হয়ে গেছে। আর আমি আলুটা ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি, আলুটাও কিন্তু 60% মতো বয়েল হয়ে গেছে। আলু আর চিকেনটা কিন্তু 60%ই এখানে সেদ্ধ হবে, তার থেকে বেশি কিন্তু বেশি সেদ্ধ করবেন না। এবার চিকেনটাকে গ্যাসের থেকে নামিয়ে নেব। রাইসটাকে এবার তৈরি করে নিতে হবে, যেটা কিনা সব থেকে বেশি জরুরি বিরিয়ানি তৈরির জন্য। ছড়ানো একটা পাত্রের মধ্যে 1 লিটার মতো গরম জল করে নিতে হবে। জলের মধ্যে প্রথমে দিয়ে দেবো কয়েকটা এলাচ, লবঙ্গ, কুচানো ধনে পাতা, পুদিনা পাতা আর নুন। ফুটন্ত জলের মধ্যে ভেজানো চালটাকে দিয়ে দেবো। চালটা দেওয়ার পরে একবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে চালটা কিন্তু খুব ঝরঝরে একদম পারফেক্ট সাদা তৈরি হবে। যতক্ষণ চালটা ফুটছে চলুন একটা দুধের মিশ্রণ তৈরি করে নেওয়া যাক। হাফ বাটি দুধের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু স্যাফরন, কেওড়া ওয়াটার আর 2-3 ফোঁটা আতর। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। এটা কিন্তু আমি পরে ব্যবহার করব।
এবার চলুন রাইসটা দেখিয়ে দিচ্ছি। রাইসটা কিন্তু 60% ফোটাতে হবে, মানে চালটা যখন একটু ফুটে উঠবে, মানে হাতের মধ্যে নিয়ে একটু ভেঙে যাবে বা হাতের মধ্যে নিলে একটু লম্বা হবে বা স্ট্রেট হতে পারে, সেই সময় কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে আমাদের রাইসটাকে নামিয়ে নিতে হবে। রাইস একটু বেশি ফুটে গেলেই কিন্তু বিরিয়ানি একদম খারাপ হয়ে যাবে। গ্যাসের মধ্যে এবার চিকেনের হাঁড়িটাকে বসাবো। তার মধ্যে উপর থেকে প্রথমে ছড়িয়ে দেব কিছু ধনে পাতা আর পুদিনা পাতা কুচানো। চিকেনের হাঁড়িটা যখন গ্যাসের পরে আপনি বসাবেন তখন খেয়াল রাখবেন লেগ পিসগুলোকে একটু উপরের দিকে দেখবেন, মানে নিচের দিকে থাকবে ব্রেস্টের পিস আর আলুগুলো, আর উপরে থাকবে তার উপরে চিকেনের লেগ পিস। লেগ পিস কিন্তু কখনোই নিচে দেবেন না, তাহলে কিন্তু পুরো ভেঙে খারাপ হয়ে যাবে। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে রাইসটাকে পুরোটা চিকেনের উপরে স্প্রেড করে দিতে হবে। স্প্যাটুলা বা যে কোনো একটা চামচ দিয়ে রাইসটাকে কিন্তু এভাবে একটু ছড়িয়ে দেবেন। এই টেকনিকটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে দেখবেন রাইসের ভিতরে পুরোপুরি ঠিকঠাকভাবে চারিদিকে দমটা ভালোভাবে হবে। দিয়ে দেবো এর উপরে কিছুটা ধনে পাতা পুদিনা পাতা কুচানো, কিছুটা বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এবার আমি ওই দুধের মিশ্রণটা চালের উপরে ছড়িয়ে দেবো, যার মধ্যে আতর, স্যাফরন আর কেওড়া মিশিয়ে রেখেছিলাম। দুধের এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে রাইসের পরে ছড়িয়ে দিতে হবে, তাহলে রাইসের প্রত্যেকটা ভাগে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আর টেস্ট আসবে। এবার কিন্তু ছড়িয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তাটাকে। সবার শেষে দিয়ে দেবো মেল্টেড ঘি। ঘিটাকেও পুরোটা কভার করে ছড়িয়ে দিতে হবে। সবার শেষেই কিন্তু এই বেরেস্তা আর ঘিটা দেবেন। এবার এটাকে আমাকে কভার করতে হবে। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরো হাঁড়িটাকে কিন্তু কভার করেছি। আপনি ইচ্ছা করলে এই জায়গায় আটার মেখে চারিদিকে আটা লাগিয়ে হাঁড়িটাকে একটা ঢাকনা দিয়ে সিল করে দিতে পারেন। যেটাই করবেন সেটা কিন্তু একদম পারফেক্ট করবেন, যেন দমটা একদম 100% চিকেন বা রাইসের মধ্যে ভিতরেই থাকে। ও, একটা কথা তো আমি বলতে ভুলেই গেছি, এই চিকেনের হাঁড়িটা যখন গ্যাসের উপরে বসাবেন তখন কিন্তু নিচে অবশ্যই একটা তাওয়া রাখবেন, তাহলে কিন্তু দমটা স্লোভাবে হাঁড়ির মধ্যে চারিদিকে ছড়িয়ে যাবে। এবার দম দেওয়ার পালা। প্রথম 5 মিনিট আপনি গ্যাসের আঁচ একদম হাইতে রাখবেন। 5 মিনিট হয়ে গেলে গ্যাসের আঁচ একদম স্লো করে 20 মিনিট স্লো আঁচে দম দিতে হবে। 20 মিনিট দম দেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আরও 20 মিনিট দমটাকে ভিতরে রাখার জন্য ওয়েট করতে হবে। টোটাল 45 মিনিটে কিন্তু আপনাদের বিরিয়ানি একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। এবার আমি উপরের অ্যালুমিনিয়াম ফয়েলটা তুলে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা ঝরঝরে পারফেক্ট তৈরি হয়েছে। প্রত্যেকটা রাইস কিন্তু একটার সাথে একটা আলাদা, একদম ঝরঝরে পারফেক্ট তৈরি হয়ে গেছে।
চিকেনের পিস তুলেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা একদম জুসি আর সফট দেখাচ্ছে। আলুটাও কিন্তু একদম ভেঙে যায়নি, মানে একদম পারফেক্ট জুসি সফট তৈরি হয়েছে। চারিদিকে বিরিয়ানির সুগন্ধ একদম ছড়িয়ে গেছে। যখন আপনি বাড়িতে এইভাবে বানাবেন তখন নিজেই বুঝতে পারবেন। আর কিন্তু তর সইছে না। এবার আমি বিরিয়ানিটাকে সার্ভ করে দিচ্ছি। চিকেনের পিসটা আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সফট আর ভিতর থেকে জুসি দেখাচ্ছে। আলুটাও কিন্তু একদম পারফেক্ট নরম। এইরকম সুস্বাদু বিরিয়ানি যদি বাড়িতেই তৈরি হয়ে যায় তার খরচ কিন্তু অনেকটা কম। তাহলে কি আর কেউ বাইরে যেতে চাইবে বারবার বিরিয়ানি খাওয়ার জন্য? অবশ্যই এই বিরিয়ানি রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমনভাবে বিরিয়ানিটা আপনার তৈরি হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে সবার সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।